আজ শুক্রবার ১ জ্যৈষ্ঠ ২০২৫ সালের ১৬ই মে মেষ রাশি মেষলগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্নলক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় ১০৮ বার করে জপ করুন। না পারলে সন্ধ্যাবেলার সময় স্নান আদি সেরে লক্ষ্মীর ঘটের সামনে বসে ১০৮ বার জপ করুন। তারপর একবার লক্ষ্মীর পাঁচালি পড়ুন। নিরামিষ খেয়ে অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। যারা প্রেম করে বিবাহ করতে চান, প্রেমে সফলতা চান, ফেমাস হতে চান, বিখ্যাত হতে চান, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয় বা অ্যাক্টিংয়ের ফিল্ডে যারা নিজেদের নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করতে চান, fashion, photography, modelling, news, media, entertainment, jewellery, garments, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, beauty parlour, flower, perfume বা ল্যাভিশ লাইফস্টাইল, ব্র্যান্ডেড সেক্টরে যারা আছেন তাদের জন্যও কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। একজন পুরুষের চার্টে শুক্রই কিন্তু তার স্ত্রী, আবার ডোপামিন নামক যে হরমোন, যেটা আমাদের খুশি বা হ্যাপিনেসের কারক তত্ত্ব, এটি কিন্তু শুক্রের কারণেই হয়ে থাকে। তাহলে বুঝতেই পারছেন শুক্রের মজবুতি কতটা গুরুত্বপূর্ণ। আজ হোয়াইট কালারের ড্রেস পরিধান করুন, শুক্রের বীজমন্ত্র জপ করুন, স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ অথবা গোলাপ জল অথবা আতার ইত্যাদি দিয়ে স্নান করুন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকে মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ থাকছে। প্রেমমূলক কোনো কল্পনাকে স্বপ্নে দেখার প্রয়োজন নেই, বাস্তবে কিন্তু রূপ নিতেই পারে। প্রাণের কোনো এক বন্ধু সারাটা দিন আপনাকে নিয়ে চিন্তা ভাবনা করতে পারে। আজ ফাঁকা সময়ে মোবাইল, টেলিভিশন, ল্যাপটপ, কম্পিউটারের অতিরিক্ত সময় যেন ব্যয় করবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। দাম্পত্য জীবনে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন। আপনার ব্যক্তিত্বের মাধুর্যতা, ব্যক্তিত্ব আপনাদেরকে নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতে সাহায্য করবে। পরিবারের প্রতি সকল দায়িত্বগুলি পালন করতে চলেছেন।